আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? শুভ সকাল। আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এখন হচ্ছে সকালবেলা। আর সকালবেলা আজকে দেখো আমি পিঠা খাচ্ছি। এটা হচ্ছে ছোটো পিঠা, আর হচ্ছে লাউ দিয়ে ডাল দিয়ে গতকাল রাতে রান্না হয়েছিল, তো সেটা দিয়ে এখন এটা খাচ্ছি আমি। আর এই পিঠাটা আমার অনেক বেশি পছন্দের একটা পিঠা। আমি সবসময় যখন মানে আমি তো ভালো করে রুটি বানাতে পারি না, আমার বোনেরা আম্মু বাসায় রুটি বানায় বা ভাবিরা বানায়, বাট আমি রুটি বানাতে পারি না। তো এটা আমার কাছে সহজ মনে হয়, সহজ সরল নাস্তা, তো আমি এটাই বানাই। তো দুপুরের জন্য আমি কাটাকাটি করতেছি। এখানে দেখো রসুন, পেঁয়াজ আর হচ্ছে কি কাঁচামরিচ, এগুলো এখন আমি কাটবো। তো আমার কাটাকাটি শেষ। দেখো এখানে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, আর হচ্ছে এগুলো হচ্ছে মলাই শুটকি। এই মলাই শুটকির মাথাটা কেটে টেটে সুন্দর করে আমি রাখছি। আর এই মলাই শুটকিটা আমার অনেক বেশি পছন্দের একটা শুটকি। আমার বড় ভাই আর আমাদের বাসার মধ্যে আমি অনেক বেশি পছন্দ করি এই শুটকিটা, মানে অনেক ভালো লাগে। এটা আলু দিয়ে রান্না করা যায়, তারপর বেগুন আর পেঁয়াজ, আমার কাছে সবভাবেই ভালো লাগে। তো আজকে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করবো শুটকিটা, এই জন্য কেটে কুটে রাখছি। তো এখানে আমি রান্না বসাই দিছি। দেখো প্রথমে আমি দিয়ে দিলাম তেল, তারপর দিলাম পেঁয়াজ, রসুন, তো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এই শুটকি ভাজি, তারপর এমনিতে ভাজি, এগুলো অনেক বেশি আমার কাছে ভালো লাগে। তো সেজন্য আমি এগুলো কষ্ট হলেও করি। কিন্তু মাছ রান্না করতে, মাংস রান্না করতে এতটাও মানে দেরি লাগে না, কষ্ট লাগে না। এগুলো কিন্তু গুছাই টুছাই রান্না করতে অনেক সময় লাগে, শুটকি টুটকি। তো যাই হোক, পছন্দের জিনিস একটু কষ্ট করে খেতে হবে, এটি স্বাভাবিক। তো আমি দিয়ে দিলাম দেখো সব মশলা, এখন একটু পানি দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে দিব এখন। তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে দেখো আমার রান্নাটা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে বলতে হইতেছে আর কি। তো এখানে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে কালারটা, কত ইয়াম্মি ইয়াম্মি হবে, দেখেই তো বোঝা যায় কতটা ইয়াম্মি হবে। তোমরা কিন্তু দেখে বুঝতে পারবা, আর কমেন্ট করে কিন্তু জানাবা কেমন হয়েছে। তো আজকে কিন্তু তোমরা দেখছো যে আমি আজকে একটু রসুনটা একটু বেশি দিছি, কারণ এই শুটকির মধ্যে রসুন দিলে বেশি ভালো লাগে, আর রসুনের স্মেলটা অনেক বেশি সুন্দর এবং খাইতেও ভালো লাগে। আমার কাছে আমি সবসময় যখন শুটকি ভাজি করি তখন আমি একটু রসুনটা বেশি দিই পেঁয়াজের থেকে। আর কাঁচামরিচ থাকলে তো আর কথাই নেই, কাঁচামরিচ। আর আজকের আমার শুটকি রান্নাটা একদম পারফেক্ট হয়েছে, কারণ সব কিছু ছিল, সব কিছু দেওয়া হয়েছে। তো তোমরা হাদিয়ার চিল্লাপাল্লা শুনতে পাইতেছো, কারণ তোমরা তো জানোই যখন আমি ভিডিও করি বা ভয়েস দিই হাদিয়া আমার সাথেই থাকে, সেজন্য। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসছি হচ্ছে একটা তিতাস নদীর পাড়ে। এটা আমাদের বাসা থেকে কিছুক্ষণ হাঁটলেই এই নদীটা পাওয়া যায়, জায়গাটা পাওয়া যায়, অনেক বেশি সুন্দর। তো আমরা ওইখানে চলে আসছি সবাইকে নিয়ে। আর এখানে দেখো হাদিয়া দাঁড়ায় আছে, ট্রেন আসবে, ট্রেন দেখার জন্য। তো আমি বলতেছি একটু দূরে দাঁড়াও, যেহেতু ট্রেন চলে আসবে এর জন্য। আর ওই যে দেখো মানুষ দাঁড়ায় আছে ভিডিও করার জন্য, তো আমিও ভিডিও করলাম। তো হঠাৎ করে ট্রেন চলে আসছে। হাদিয়া দেখো সবাইকে টাটা টাটা দিতেছে, নাচতেছে। ওর কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, আমার কাছেও ভালো লাগতেছে। আর ট্রেন দেখতে তো আমার বরাবরই ভালো লাগে। আমি যে এত বড় একটা মেয়ে হয়ে গেছি, আমার বাচ্চা হয়ে গেছে, তারপরেও আমি বাচ্চাদের মতন ট্রেন আসলে দাঁড়ায় থাকি ট্রেন দেখার জন্য। তো ট্রেন যাওয়ার পরে আমরা রাস্তার উপাশে গেলাম, যা দেখি যে একটা কি যেন কাশফুল আছে। ওখান থেকে কাশফুল ছিঁড়ে নেওয়া হলো আর আমি একটু ভিডিও করলাম।